আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে মোটু পাতলু সিঙ্গারা বানানো দেখাবো। এই সিঙ্গারাটা বানাবে আমার মা। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিব মানে আটাটা ময়াম করার জন্য সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই জন্য, যাতে সিঙ্গারার আটাটা ময়ামটা ভালো হয়। এখন সুন্দরভাবে আটা, লবণ আর হচ্ছে তেল মিক্সড করে নেবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, হচ্ছে আটাটা এ দেখেন এখনও ভালোভাবে ময়াম হয়নি। কেন হয়নি দেখুন, আটাটা মুঠ পাকাচ্ছে না, ঝরঝরা, তার মানে তেলের পরিমাণ আরও দিতে হবে। আপনারা ভালো করে দেখে নিন সিঙ্গারা বানানোর উপায়টা। আসলে অনেকে অনেক রকম সিঙ্গারা বানায়, সিঙ্গারার গা ফুলে যায়, এই হয়, ঠিকঠাক মতো হয় না, কিন্তু কিভাবে করতে হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে 2-3 মিনিট ধরে সুন্দরভাবে তেল, লবণ, আটা এভাবে মিক্সড করবেন। এখন দেখুন আটাটা কি সুন্দর দলা দলা হয়ে আসছে, এর মধ্যে কিন্তু কোনো পানি যায়নি, তেল আর লবণ। এখন দেখুন মানে সিঙ্গারার আটাটা হয়েছে কি না দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে হাতের ইটা দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে আটা হচ্ছে দলা পেকে গেছে। এই যে দেখুন বন্ধুরা, তার মানে আটা খুব সুন্দরভাবে মানে মাখানো হয়ে গেছে। এখন কি করব, সুন্দরভাবে অল্প একটু পানি দিয়ে মাখাবো, দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন অল্প অল্প করে পানি দিয়ে ধীরে ধীরে আটাটা ময়াম করবেন। ঠিক আছে বন্ধুরা, সিঙ্গারা মানে কিন্তু এত সহজ কিছু না, সিঙ্গারা মানে কিন্তু অনেক একটা কঠিন ব্যাপার। রান্না হচ্ছে একটা কি প্রতিভা, আর্ট, শিল্প। তো যাই হোক, এই যে দেখুন এখন সুন্দরভাবে অল্প অল্প পানি নিয়ে এই যে সুন্দরভাবে আটাটা ময়াম করব। ময়াম করার পরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দর ডো ধীরে ধীরে হয়ে আসতেছে। খুব মানে পানি কিন্তু বেশি মিশাবেন না, এই ডোটা তৈরি করতে হবে ধীরে ধীরে। তারপরে 5-7 মিনিটের জন্য সুন্দরভাবে এটা কি করবেন, ময়াম করবেন। হাত দিয়ে বারবার সুন্দরভাবে ডলা দিয়ে দিয়ে করতে হবে। তারপরে আমি পরের স্টেপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে সিঙ্গারা বানানোটা শিখে নিন। দেখুন এখন আমরা অল্প একটু এই আটার ময়ামের মধ্যে চিনি দিয়ে দেবো, সুন্দরভাবে মাখিয়ে 5-7 মিনিটের জন্য রেখে দেবো। এখন আমরা ঘরোয়া পরিবেশে সিঙ্গারা বানাবো। তো সিঙ্গারার মধ্যে কি দিব, আলু, তাই না? তাহলে আলু রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে আপনারা সুন্দরভাবে পরিপূর্ণভাবে সিঙ্গারাটা বানিয়ে খেতে পারেন, আবার ইচ্ছা করলে ফ্রোজেন করেও রাখতে পারেন। তো বন্ধুরা, ঈশা কিচেন মানে কি ওয়াও, আপনাদের শেখার সুবিধা, আপনারা সুন্দরভাবে শিখবেন। অনেক সময় ঘরের মানুষকে নিজের হাতে তৈরি করা খাবার খাওয়াবেন, অনেক খুশি হয়ে যাবে। সারাদিন পর বাইরে থেকে আসবে, দেখবে যে ঘরে এরকম মোটু পাতলু সিঙ্গারা, অনেক অনেক খুশি হয়ে যাবে। সঙ্গে এক কাপ চা অথবা কফি। দেখুন এখানে একটা পরিমাণ পেঁয়াজ, 2-3 কোয়া পরিমাণ রসুন, কিছুটা ধনেপাতা কুচি, এখানে 8-10টা কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছি, আর এখানে আমি 5টা পরিমাণ আলু কেটে নিয়েছি। সিঙ্গারা বানাবো এবং ফ্রোজেন করে রাখবো। দেখুন ফ্রোজেন করে রাখলে কিন্তু অফিসের কাজে বা টিফিনে বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। তো দেখুন আর কি কি দিব। হ্যাঁ বন্ধুরা, তেলের উপরে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আর এই যে রসুন কুচি। বন্ধুরা ঠিকঠাক মতন মশলা না পড়লে কিন্তু সিঙ্গারা খেতে ভালো লাগবে না। হ্যাঁ বন্ধুরা, এখন আমি আলুগুলা এই যে দিয়ে দিব, কাঁচামরিচ আর আলু এই যে একসঙ্গে আমি পেঁয়াজ তেলের উপরে এই যে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি লবণটা স্বাদ মতন পরিমাণ মতন দিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিব 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া। হ্যাঁ, সিঙ্গারা আলুটা উপরে মোটু পাতলু, ভিতরে ফ্যাকাইছে, পানসে লবণ নেই, ঝাল নেই, খাইতে বাজে। ওই অনেক সময় দেখা যায় অনেকে সিঙ্গারা অর্ধেক খেয়ে ফেলে দেয়। এই জন্য কী করবো, এই যে কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিব, কালারও আসবে, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, এখন একটা এই যে ছোট্ট একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন কিন্তু সুন্দরভাবে আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা কি করব, পরিমাণ মতো এই যে পানি দিয়ে দিব। বন্ধুরা পানি তো দিতেই হবে সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, এই যে এখন আলুটা সিদ্ধ হওয়া অবধি আপনাদেরকে অপেক্ষা করতে হবে। বন্ধুরা একটু কষ্ট করলে <coughs> খুব সুন্দর মোটু পাতলু সিঙ্গারা পাবেন। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, মানে কষ্ট করলে কতটা মজার খাবার খাওয়া যায়। তাই ঈশা কিচেনের রান্নাঘর থেকে আপনারা শিখতেও পারবেন, বুঝতেও পারবেন, জানতেও পারবেন। হ্যাঁ বন্ধুরা, আলুটা কষানো পর্যন্ত আমি আটার ময়ামটা রেখে দিয়েছিলাম। এখন আবার সুন্দর করে কি করব, খামিলটা সুন্দরভাবে আবার ডলা দিয়ে দিয়ে করবো। বন্ধুরা এটা কিন্তু আমার মায়ের হাতে সিঙ্গারা, আমিও সিঙ্গারা পারি। আমার মা এসেছে, আমার মায়ের হাতে সিঙ্গারা কিন্তু অনেক মজা, অনেক স্বাদ। এভাবে আঙ্গুল দিয়ে টিপ দিয়ে দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আটা কতটুকু নরম হয়েছে। তাহলে বন্ধুরা আমরা কি করব, কিছুক্ষণের জন্য আটাটা আবার ঢেকে রেখে দিব। হ্যাঁ, এখন দেখুন আমি এই যে ঢাকনা দিয়ে চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এলাচ, লবঙ্গ, গোলমরিচের এই যে গুঁড়া 1 চামচ 2 চামচ পরিমাণ। বন্ধুরা দয়া করে কম দিবেন না, কম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তখন কিন্তু ঈশা কিচেনের দোষ দিবেন না। আর আমি এখন দিয়ে দিব এই যে ধনে পাতা। একটু ধনে পাতা দিলে সিঙ্গারার স্বাদটা আর একটু বেড়ে যায়। এই যে দেখুন কি সুন্দর কাদো কাদো করে আমার আলু রান্নাটা শেষের দিকে। হ্যাঁ বন্ধুরা, আটা এই যে লেচি কেটে নিয়ে এইভাবে সুন্দরভাবে হাতের মধ্যে এভাবে করে করে গোল গোল করবেন। এই যে একটা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা দেখুন আমার মা হাতের তালির মধ্যে আটাগুলি নিয়ে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে কি করলো, লেচি কেটে ফেললো। তো বন্ধুরা আমি আপনাদেরকে অল্প একটু করে দেখাবো, আর ফ্রোজেন করে রাখবো। ফ্রোজেন করাটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা এভাবে ইচ্ছা করলে ফ্রোজেন করে রাখতে পারবেন। তো কিছুটা আমি আপনাদেরকে ভেজে দেখাবো, আর বাকিটা আমি ফ্রিজ আপ করে রেখে দিব। তো বন্ধুরা আর একটু অপেক্ষা করুন। হ্যাঁ দেখুন এখানে কিছুটা বাদাম ভাজা নিয়ে নিয়েছি। আর দেখুন আলুর পুরটা কি চমৎকার, এ দেখুন ঘন ঘন গাঢ় গাঢ় হয়েছে, খেতে অনেক মজা। তো ঈশা কিচেনের মতো একবার হলেও মোটু পাতলু সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে কিন্তু কোনো আটার গুঁড়া টুড়া কিচ্ছু নেওয়া যাবে না। এ দেখুন সুন্দরভাবে এই খামিলটার যে ডোটা করে নিয়েছিলাম, ডোটা সুন্দরভাবে বেলে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, লেচিটা এভাবে একটু গোল করে এখন লম্বা শেপে কেটে নিন, লম্বা শেপে বেলে নেবেন দেখুন। তারপরে এই যে মধ্যে থেকে, এই যে বন্ধুরা, এই যে হ্যাঁ, এই যে মধ্যে থেকে এইভাবে আমরা লেচিটা দুই ভাগে ভাগ করে নিব বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন, এই যে সুন্দরভাবে ভাগ করে নিব, এই যে দুই ভাগে ভাগ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমরা তিনটা লেচি দিয়ে 6টা সিঙ্গারা বানিয়ে আপনাদেরকে দেখাবো এভাবে তুলে। বন্ধুরা দেখুন, লাস্টে আপনাদেরকে একটু বানায় দেখাচ্ছি, আপনারা দেখে নিন কিভাবে সিঙ্গারাটা আমি ভাজ দিলাম। যে এইভাবে ভাজ করে নেবেন, নিচের দিকে আটকায় দিবেন। তারপরে আলুর পুরগুলা এই যে একটা চামচ দিয়ে সুন্দরভাবে দিবেন। বন্ধুরা আমি কিন্তু এই সিঙ্গারাটা অনেক ঝাল ঝাল বানিয়েছি, অসম্ভব স্বাদ। তো ঈশা কিচেনের মতো একবার হলেও সিঙ্গারা বানিয়ে আপনারা খাবেন। এই যে দেখুন, এখন দেখুন এই যে একটা দুইটা করে বাদাম উপরে দিয়ে দিবেন, ভালো লাগবে। কারণ বাদাম যদি আলু মানে ভাজার মধ্যে দেন না, ওই বাদামটা কি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে বাদামটা খেতে ভালো লাগবে না। দেখুন কি সুন্দরভাবে সিঙ্গারার ভাজটা দিয়েছি বন্ধুরা। আমি অনেকগুলাই সিঙ্গারা বানিয়ে ফেলেছি, আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভাজ দেখিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি অনেকগুলো সিঙ্গারা বানিয়ে ফেলেছি। এখান থেকে আমি 5-6টা সিঙ্গারা ভাজবো আর বাকিগুলা ফ্রিজে রেখে দিব। ফ্রোজেন করে রেখে দেওয়ার পরে 2-3 ঘন্টা পরে যখন শক্ত হয়ে যাবে, সুন্দরভাবে তেলটাকে খুলে নিয়ে একটা বক্সে বা একটা পলিথিনে বেঁধে ডিপে রেখে দিবেন। ফ্রিজে পলির মধ্যে বেঁধে রেখে দিবেন। তারপরে মোটু পাতলু সিঙ্গারা কী করবেন, যখন ভাজতে মন চাবে, খাইতে মন চাবে, তেল মানে টকবগা গরম হয়ে যাবে না, হালকা হালকা গরম তেলের মধ্যে সিঙ্গারাগুলি ভাজবেন। তো আমি এখনই আপনাদেরকে সিঙ্গারা ভাজা দেখিয়ে দিচ্ছি, আসুন দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, একটা তেল কড়াইতে নেবেন, এই যে বিসমিল্লাহ, তেল কিন্তু গরম হওয়া যাবে না বন্ধুরা। এই যে একটা একটা করে আমরা এই যে তেলের মধ্যে এই যে আস্তে করে দিয়ে দিব বন্ধুরা। একদম গরম তেলে দিলে গায়ে ফুসকুড়ি উঠে যাবে, ওই সিঙ্গারাটা কিন্তু মোটু পাতলু সিঙ্গারা হবে না। এই যে দেখুন বিসমিল্লাহ বলে আমি দিয়েছি, আপনারা দোয়া রাখবেন। এই দেখুন একবারেই আমি 6টা ভাজবো, 6টা সিঙ্গারা হয়ে যাবে, ঠিক আছে বন্ধু। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে মোটু পাতলু সিঙ্গারাগুলা কি সুন্দরভাবে টপা টপা করে হয়ে গেছে, এখন ভাজা কমপ্লিট। এই যে আপনাদের সামনে আমি ভাজলাম। এই যে বন্ধুরা দেখুন কি চমৎকার কালার। আর আপনারা যেভাবে ভাজতে চান, যদি আরও বেশি লাল করতে চান লাল করবেন। এই যে আমার কিন্তু সিঙ্গারা ভাজা শেষ। আমি এখন কি করব বন্ধুরা, আমি 6টা ভাজছি, কারণ আমরা এখন খাবো এর জন্য। এই দেখুন কি সুন্দর কালার আসছে, ঠিক আছে। এভাবে ধীরে ধীরে ভাজতে হবে, টিপ টিপা যাবে, ঠিক আছে। দেখুন নিজের ঘরের বানানো মানে সিঙ্গারা খেতে কত মজা। আর এই মোটু পাতলু সিঙ্গারা আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি দেখতে থাকুন। হ্যাঁ ওয়াও, চমৎকার ঈশা কিচেন মানে ওয়াও, চারিদিকে ওয়াও। দেখুন মোটু পাতলু সিঙ্গারা বানিয়ে ফেলেছি, এখন স্বাদ করবে আমার বাবা। আমার বাবা আমার বাসায় এসেছে, এমনি এমনি আসে নাই, ওই যে আমার বড় ক্যামেরাম্যানের ইন্টার্নি, তো ইন্টার্নির জন্য আমার বাবা আসছে, কারণ আমাদের পরিবারের মানুষ মাহারম ছাড়া বাইরে যাইতে দেয় না। তা মাহারাম হিসাবে আমার বাবা এসেছে, সে আসলে তার অনেক বয়স হয়ে গেছে, সে স্কয়ার ফার্মাসিউটিক্যালেতে অ্যাকাউন্টসে চাকরি করতো, এখন বৃদ্ধ হয়ে গেছে। তারপরে দেখুন আমি আমার বাবার জন্য এই মোটু পাতলু সিঙ্গারা বানিয়েছি, আমার বাবা খাবে। তো এক ঝলক আমার বাবাকে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা আমার বাবা। আমার বাবার নাম পরিচয় আমার বাবার থেকেই জেনে নিন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আগে স্কোয়ারে জব করেছি, এখন রিটায়ার্ড অবসর, ব্যবসা করে ওষুধের দোকান আছে।
দেখুন এটা আমার বাবা বন্ধুরা, সে এমন একটা মানুষ, সে আমার মা কথা বলতে পারে না, বোবা, জন্মগত বোবা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তাও সে নিজে সম্পর্ক করে পছন্দ করে বিয়ে করেছে। বাবা মা আত্মীয় স্বজন কাউকে মূল্যায়ন দেয়নি, সে আমার মাকে নিয়ে জীবন কাটিয়ে দিয়েছে। এটা এর জন্য আমরা অনেক ধন্য যে আমার বাবা একটা আদর্শ বাবা, সে একটা বোবা মেয়ের সাথে সংসার করে সারা জীবন কাটিয়ে দিল। এবং আমার মা অনেক, দেখছেন তো আমার মাই কিন্তু এই সিঙ্গারাটা বানিয়েছে। আপনারা আমার বাবা মার জন্য দোয়া রাখবেন। এই যে আমার বাবা এখন সিঙ্গারা খাবে, সে বলবে কেমন হয়েছে। হ্যাঁ এই যে আমার বাবা খাচ্ছে, পাশে সস দিয়ে আছে, শসা। কেমন হয়েছে আব্বা বলো তুমি?
ফাইন, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার বাবা মায়ের জন্য দোয়া রাখবেন। আমরা আবার মা বাবা মাকে নিয়ে অনেক গর্ববোধ করি। আমরা দুই বোন এক ভাই। আমার ছোট বোন ধানমন্ডিতে থাকে, ভাইটা স্কয়ার ফার্মাতেই জব করে, আর আমি ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুরে থাকি। যাই হোক বন্ধুরা, এটাই হলো আমার পরিচয়। আমার দুই বড় ক্যামেরাম্যানের ইন্টারনেট শেষের দিকে আপনারা দোয়া রাখবেন, সে জানে একটি ভালো জব পেয়ে যায়। আপনাদের দোয়াই হচ্ছে আমার জীবনের সব কিছু, আমার হাসি, আমার পরিবারের খুশি। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।